রাজ্যবাসীর জন্য দারুণ সুখবর ঘোষণা মমতার। এবার বছরে দুবার করে পাঁচ হাজার টাকা দেবে রাজ্য সরকার, আপনিও পাবেন এই টাকা। লক্ষ্মীর ভাণ্ডারের পর রাজ্য কাঁপাচ্ছে মমতার এই নতুন প্রকল্প। রাজ্যের এই সমস্ত মানুষ পাবেন এই টাকা। তো কি এই প্রকল্প, কিভাবে আবেদন করবেন, কারা কারা পাবেন টাকা, কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানবো আমরা আজকের ভিডিওতে বিস্তারিতভাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর এই ভিডিওটি আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন আর ভিডিওটিতে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনি এই মুহূর্তে রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে বছরে দুবার করে পাঁচ হাজার টাকা দেবে রাজ্য সরকার, কারা পাবেন এই টাকা জেনে নিন বিস্তারিত। তো পাঁচ হাজার টাকা দেবে রাজ্য সরকার, তাও বছরে দুবার। পশ্চিমবঙ্গে সরকারের এই স্কিমে উপকৃত হবেন বহু। রাজ্যের কৃষকদের কথা ভেবে বড় সিদ্ধান্ত নিয়েছে মমতা সরকার। রাজ্য সরকারের এই প্রকল্প প্রধানমন্ত্রী কিষাণ যোজনার থেকেও অধিক সুবিধা প্রদান করছে। রাজ্য সরকারের এই প্রকল্পের নাম কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পের সবথেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এর বড় ধরনের আর্থিক সহায়তা। এক একর বা তার বেশি কৃষি জমি থাকলে বছরে দশ হাজার টাকা আর্থিক সাহায্য করা হয় কৃষককে। এছাড়াও চার হাজার টাকা আর্থিক সাহায্য করা হয় যদি এক একরের কম জমি থাকে। দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু হলে এই প্রকল্পের অধীনে পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য করা হয়। পশ্চিমবঙ্গের বাসিন্দারা এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন। আবেদনকারীর বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। মালিক চাষি বা ভাড়াটে চাষি হিসেবে কৃষিকাজে যুক্ত থাকতে হবে কৃষককে। স্থানীয় ব্লক উন্নয়ন অফিস বা পঞ্চায়েত অফিসে আপনাকে যেতে হবে এই প্রকল্পে আবেদন করার জন্য। আপনার বসবাসের প্রমাণপত্র দেখিয়ে সেখান থেকে আবেদনপত্র সংগ্রহ করতে হবে। আবেদনপত্র পূরণ করার পর সেটি জমা দিতে হবে। তারপর সমস্ত তথ্য খতিয়ে দেখবে ব্লক ডেভেলপমেন্ট অফিস বা পঞ্চায়েত অফিস। এরপর সমস্ত নিয়মাবলী এবং শর্ত পূরণ হলে সেই আবেদনপত্র মান্যতা পাবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বছরে দুবার করে পাঁচ হাজার টাকা করে দেওয়ার ঘোষণা করা হয়েছে। এক একর বা তার বেশি কৃষি জমি থাকলে বছরে দশ হাজার টাকা আর্থিক সাহায্য করার ঘোষণা করলেন মমতা। সুতরাং আপনার কাছেও এই পরিমাণ জমি থাকলে অবশ্যই আপনি এই প্রকল্পে আবেদন করবেন। আর এই প্রকল্পের নাম হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। আপনি যদি এই প্রকল্পের সুবিধা পেতে চান তাহলে আপনাকে অবশ্যই আপনার নিকটবর্তী পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে হবে। আর আপনি যদি এই প্রকল্প সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা আবেদন করার এবং আবেদনপত্র ফিল আপ করার বিস্তারিত পদ্ধতি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন যাতে সকলেই এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.